আজকের আবহাওয়া খবর Rajshahi বিভাগের এগারো জুলাই দুই হাজার পঁচিশের আবহাওয়া আপডেট। সকাল, আজ দিনের শুরুটা হবে মেঘলা আকাশ ও হালকা বৃষ্টির মধ্যে দিয়ে। সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত তাপমাত্রা থাকবে ছাব্বিশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। দুপুর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত এই সময় ভারী বৃষ্টি ও বজ্রপাত দেখা দিতে পারে। তাপমাত্রা থাকবে তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বিকেল ও সন্ধ্যা, বিকেল থেকে সন্ধ্যার দিকে আবারও বৃষ্টি দেখা যেতে পারে। সতর্ক থাকুন, সকাল এবং সন্ধ্যায় ঝড়ো হাওয়া ও বজ্রসহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। বিকেলে আকাশ থাকবে অবিরাম মেঘলা। রাত রাত আটটা থেকে শুরু করে এগারোটা পর্যন্ত বৃষ্টি ও বজ্রসহ অব্যাহত থাকতে পারে। তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বিশেষ সতর্কবার্তা, ছাতা বা রেইনকোট সঙ্গে রাখা বাধ্যতামূলক। বজ্রপাতের সময় খোলা মাঠ বা গাছের নিচে অবস্থান করবেন না। পানি জমে থাকায় সড়কে চলাচল অতিরিক্ত সতর্কতা অবলম্বন করুন। Rajshahi বিভাগের আজ বৃষ্টিময় ও বজ্রপূর্ণ একটি দিন কাটবে, তাই সবাইকে অনুরোধ, সতর্ক থাকুন, সুরক্ষিত থাকুন। এই ছিল আজকের আবহাওয়ার বিশেষ প্রতিবেদন।